আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির আমল বা ঝগড়াঝাটি লাগানোর একটা আমল। এই আমলের সাহায্যে আপনি দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করতে পারবেন, মানে দুইটা দুশ্মন তৈরি করতে পারবেন, পরস্পরের প্রতি দুশ্মন তৈরি করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমার সাহায্য করাইতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তবে কাজের কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন তো সেটা আমি বলে দিচ্ছি। যখন কোনো দুই ব্যক্তি দুইজন লোকের মধ্যে শত্রুতা সৃষ্টির নিয়ত করিবে তখন প্রতি ওয়াক্ত নামাজের পর নিম্নোক্ত আয়াত 70 বার পাঠ করিবে এবং প্রতি 10 বারের পর উক্ত দুই ব্যক্তির নাম উচ্চারণ করিবে। তো আয়াতটি নিচে দেওয়া আছে, এই যে আয়াত আছে, আয়াতটি আপনি পাঠ কইরা কীভাবে এই দুইটা মানুষকে দুশ্মনী করাইতে পারবেন। মানে হচ্ছে ধরেন যে তারা আপনার সাথে একজন ভাইয়ের শত্রুতা আছে, তো আপনি চাইতেছেন যাতে তারা দুই ব্যক্তির মাঝে, তারা দুই ভাইয়ের মধ্যে শত্রুতা সৃষ্টি হোক, সেটা আপনি কীভাবে করবেন, ঠিক আছে? তো সেই বিষয়টাই আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে। আমলটা নিচে দেওয়া আছে, বাংলায় উচ্চারণ করা আছে, আরবিতেও করা আছে। আপনি সেখান থেকে আগে এই আমলটি মুখস্থ করে নেবেন যাতে আপনার কোনো ত্রুটি না থাকে, ভুল না থাকে, সে দেখে খেয়াল করে মুখস্থ করে নেবেন। নিয়ে আপনাকে এই বরাবর পড়বেন, 10 বার করে পড়ে ফু দিবেন এবং নামটি মুখে নেবেন। তাহলে দেখবেন যে যাদের মাঝে নাম মুখে নিচ্ছেন তাদের ভিতরে এই শত্রুতা সৃষ্টি হয়ে গেছে আর কি। তো এই হলো আজকের তাবিজটা। তো এইরকম যদি তাবিজ আপনারা এই আমাদের ভিডিও পেতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমরা কমেন্ট করে জানাইবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আশা করি এইটুকু করবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।